এবার বাপের বাড়ি আসিস নেমা তুই শ্বশুর বাড়ি থাক এবার বাপের বাড়ি আসিস নেমা তুই শ্বশুর বাড়ি থাক মরতে মহিষাসুরের অত্যাচারে মা ঢাক বাজবি নামা ঢাক শ্বশুর বাড়ি থাক মা ও মা তুই শ্বশুর ঘরেই থাক তোর কাশ ফুলে আজ রক্তের দাগ আগমনী সুরে আর তো না ওরা মাটির দুর্গা পুজো করি মা অথচ ওদের মনের মধ্যে পাপ শ্বশুর বাড়ি থাক মা ও মা তুই শ্বশুর ঘরেই থাক মর্তে দুর্গা ধর্ষিতা হয় হারায় দুর্গা প্রাণ দুর্গা মর্তে পায় না বিচার জটি শুধুই অসম্মান তোর ঘরেও মেয়ে আছে মা লক্ষ্মী সরস্বতী ওদের আঙলে রাখ মা তুই ওদের আগলে রাখ না নেওয়া মরতে এবার তুই শ্বশুর বাড়ি থাক মা ও মা তুই শ্বশুর বাড়ি থাক এবার তুই শ্বশুর বাড়ি থাক